বীরভূমের বক্রেশ্বর ধামে চাপড়া ষষ্ঠীর পুজোর প্রচলন। ষষ্ঠী দেবী হলেন একজন হিন্দু দেবী, যাকে নেপাল, বাংলাদেশ ও ভারতে শিশুদের কল্যাণদাতা এবং রক্ষাকর্তা হিসেবে পুজো করা হয়। তিনি সন্তান দাত্রী ও তাহার রক্ষা কর্তী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং তিনি সন্তানের রক্ষা কর্তী। পুরাণ মতে যেহেতু তিনি আদি প্রকৃতি ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তাহার নাম ষষ্ঠী দেবী। সম্পূর্ণ বঙ্গ ও ভারতের বিভিন্ন প্রান্তে ষষ্ঠী দেবীর নামে বহু কঠিনত ও সরল দুই প্রকারেরই ব্রত প্রচলিত আছে। বিহার সীমান্ত উত্তরপ্রদেশ কিছু অঞ্চল, সম্পূর্ণ বিহার ও মিথিলা অঞ্চলে এই ষষ্ঠী দেবী ও সূর্য দেবতারই উদ্দেশ্যে চৈত্র ও কার্তিক শুক্লা ষষ্ঠীতে ছট পূজা অনুষ্ঠিত হয়। সেখানে লোক ভাষাতে দেবীকে ছোটি মাই বলে সম্বোধিত করে। এই ব্রত বিহার ও মিথিলা অঞ্চলের গৃহস্থদের সব থেকে কঠিনতম ব্রতের মধ্যে অন্যতম। তেমনই দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামে চাপড়া ষষ্ঠী পুজো করতে। প্রচলন মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় পালিত হয় চাপড়া ষষ্ঠী ব্রত। সন্তান কামনায় এবং সন্তান সন্ততি যাতে সুস্থ ও ভালো থাকে তার জন্য বিবাহিতা নারীরা এই ব্রত পালন করে থাকেন। বাংলা বছরের প্রায় সব মাসেই ষষ্ঠী দেবীর পুজো করা হয়ে থাকে। নানান রকম নামে তাকে পুজো করা হয়ে থাকে। ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর পুজো করা হয়। তবে মূলত প্রকৃতি ফলবতী হওয়ায় কামনায় উদযাপন করা হয়ে থাকে। সেখানে দেখা যায় বহু ভক্তদের ভিড়।
Bureau report, sothik Barta.